বড় কেন?
ওগুলো সবগুলাই এখনো ছোট, কাঁঠাল এখনো পাকে নাই, কাঁঠাল পাকতে দেরি আছে। ওগুলো এখনো পাকে নাই তো।
আমরা খেলা করতেছি কাঁঠাল দিয়ে, দেখো না।
ও,
বাচ্চারা আমাদের কাছে, আমাদের দোকান থেকে কাঁঠাল নিয়ে দাও, নিয়ে দাও। আচ্ছা, হুম,
আমাকে দিবে? কত টাকা দিতে হবে কাঁঠাল?
টাকা দাও।
কত টাকা?
20 টাকা দাও।
20 টাকা?
হ্যাঁ।
এই নাও 20 টাকা, আমাকে একটা কাঁঠাল দাও। এই বাবা, কাঁঠালটা তো অনেক ভারী, আমি আলগাইতে পারতেছি না।
না, আমাকে একটা দাও।
হুম
না দাদা, আমি তোমাকে
হুম, দোকানদার
দাদা, আমি তোমাকে দিচ্ছি না, তোমাকে দিলাম। ওই যে টাকা দাও।
টাকা দিব?
হ্যাঁ, তোমার কাছে থেকে টাকা দাও।
হুম,
আমার পকেটে রাখ, আমার পকেটে রাখো। আমার পকেটে কই?
বলো বলো।
তোমার দোকান থেকে
কোকিলটা কোথায় দেখতেছি না তো, কোথা থেকে কু কু করতেছে?
দোকানদার।
কোকিল কি তোমার ডাক শুনতেছে?
হ্যাঁ।
কোকিল ও কোকিল বলতেছো যে? হুম, কু করো তাহলে শুনবে।